নমস্কার বন্ধুরা, ফিরে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আমি সাগর, আর আপনারা দেখছেন বাংলা চ্যানেল LUCKY COIN। আপনাদের কাছে একটি আবেদন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের আপনাদের কাছে আবার একটা নতুনভাবে ওল্ড কয়েনের ভিডিও নিয়ে চলে এলাম। কয়েনটি হলো 1950 সাল। এই বড় 1 টাকার যে কয়েনটির কথা বলছি, এর মেটাল নিকেল আর ওজন 10 গ্রাম। আর এই কয়েনটি একটাই মিন্টে তৈরি হয়েছিল, সেটা বোম্বে মিন্টে। একের পাশে ধানের শীষের ডিজাইন দেখতে পাবেন বা গমের শীষের যে ডিজাইনটা আছে তার নিচে দেখবেন 1950 লেখা আছে সাল, আর তার নিচে দেখবেন বোম্বে মিন্ট। এই 1950 সালে এই বোম্বে মিন্টের কয়েনটি বর্তমান স্কেয়ার কয়েন। এই কয়েন যদি আপনাদের কাছে থাকে আপনারা সংগ্রহ করে রাখবেন। এই কয়েনটি স্কেয়ার থেকে রেয়ার হওয়ার সম্ভাবনা আছে। এর বর্তমান মার্কেট মূল্য 100 টাকা থেকে প্রায় 1000 টাকা। ফাইন কন্ডিশনে 100 টাকা, ভেরি ফাইন কন্ডিশনে 200 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশনে 300 টাকা, ইউএনসি কন্ডিশনে হলে 1000 টাকা আপনারা পাবেন। নমস্কার বন্ধুরা, ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে।